আটষট্টি রানের টার্গেট।
এটা বিশ ওভার দাও। গতবার দুইটা তিনটা দুই গেল, দুইটা দুই গেলছে।
হোয়াইট তো প্র্যাকটিস তো সহ ধরলে তো ওই এই রইছে।
ব্ল্যাক হর্স করে
খেলা ভালো হয় যে
না,
এলাস্টিক এলাস্টিক বেশি, মেশ কাপড় কিন্তু এলাস্টিক বেশি।
এলে তো একশো নব্বই টাকা।
এই সাগর বন্ধুরা রাত দিস.
মেশ কাপড়
কয়বার খেলা কয়বারে?
এই তোমরা জোশ আনো, আন্তাজি ফেসার না হলে তোমরা জোশ আনো, খেলাতে একটা মনোযোগ আনো।
এই হট এই লে কেটা লে কেটা হটিছি।
এ হোয়াইট।
ওরে সমা
অতিরিক্ত। আর মুঠ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
ধর মিয়া সাইড বেঞ্চ একটা ওভার একটা ওভার একটা
সব বল মারে খালি লেগে ভাও।
ওভার লে ওভার একটা কেটে দেবো।
এবার কয়বার খেলবো?
কয়বার খেলতাছস মাহবুব?
পনেরো বারই তো।
সবাই আমার চান্স পাওয়া।
অতিরিক্ত
বাউন্স হয়ে গেছে।
অতিরিক্ত হয়েছিল।
ক্যামেরা শুরু হয়ে গেল সাগর লেগে নাকি? আল্লাহ
মানি না।
আমি যাই আমি যাই।
এটা ফিল্ডিং খারাপ লাগে সব খারাপ করাম
এই যে ওভার দাম, এই ওভার দাম দে।
বাউন্ডারি দুইটা ম্যান খালি খারাপ করে রাখুন।
এই সেরা
সকাল আগে যা শর্ট করে পরে বল আসতে।
এই
কুদস কে বড় বড় ওভার যাবি বেটা,
বল খারাপ করছে কেউ? বল খারাপ করছে?
আমি খারাপ করছিলাম,
তুই বেটা ওপেনিং নামত বেটা কি ওপেনিং নামাইছে একবারও? বেটা নি খেলবার না, বেটা নি খেলবার আইছে না, বেটা নি খেলবার আইছে না, তুই বেটা নি খেলবার আইছে না।
পরে দি ও ওভার দাম লাইন যাইবার
দে বেটা বল একবার, এই বেটা একবার বল করছে।
ওপেনিং নামাইবি, ওপেনিং
হ্যাঁ
ওপেনিং নামাইবি, আমি নামাম লাস্ট।
এই বেটা বেটা যে বল করছে না, ব্যাট করছে না, একবার ব্যাট করছে।
ওপেনিং নামাইবি, এলেই তো কইলাম ওপেনিং।
ওভার গেছে
এ স্বামী কোনো লাভ নাই,
এই সাগর ভাই,
স্বামী খালি ফিল্ডিং দিব।
এই কি অধিনায়ক এরকম টাইমে আপনি নিজের বন্ধ
কয় বেটা
সবাই তো বল তো আইরে গেছি।
কোন তাই দেখছি
বল তো খেলা ওরা ওভার দাগ বেড়া, এটা খেলতো না, কালা খেলবো ওরা।
বেটা শুধু খেলতো না, বেটা খেলবার আইছে না,
এই কিসে সমস্যা কিসে বল গেছেন কিসে?
বল কর, বল কর,
বেটা মনে বল খেলবার আইছে।
হ্যাঁ মার,
দুই ওভার।
হ্যাঁ
এগারো।
সবাই খেলবার আইছে না, সবাই টিয়া দিছে না, সবাই খেলবো।
হ্যাঁ আজকে তো খেলবো, কালা খেলবো বেড়া।
ওই আসাদুল্লাহ বোলিং দেনা কেডা?
কালকে দিয়ে আইছি, কালকে খেলাম, কালকা কালকে খেলাম, তুই কে বাদ দে, কে বাদ দে।
সাবাস সাবাস।
ভাই যাও যাও, মিস হবি তুমি, যাও যাও
আমরা খেল পাতাল তো
যাও, বাদ দাও। এতক্ষণ ভালো করে খেলা হয়েছে, কোথায় ইয়ে করো না, ঝামেলা করো না, সুন্দরভাবে শেষ করো।
আরে খেলা খেলাই।
না না মালিক সবাই তো খেলবার আইছে না, সবাই খেলুক।
কই আছো?
এটা পরে বলতে
এটা তো বাচ্চা আছে একটা।
কালকে কি বাইরে টিম আইবো?
ওই শালার দিকে দে।
হ্যাঁ। এমনি এমনি স্যার হইছে নাকি?
আরে ভালো মানে সব ভালো।
ভালো ভালো দে দে।
আর সামনে যাও।
পঁয়ত্রিশ।
ওরে সাবাস রে,
এই সাইড খেলে জামালপুর ওই তো
এটা কি আছে? শালার ওভারের সাইড নাই।
কালকে কি বাড়িতে টিম আইবো নাকি?
না করে তো না, এই সাগর ভাই আমাকে খাইবার টাইম নেই,
কোনো খাবার টাইম নাই।
খাওয়ার টাইম নেই।
আচ্ছা তাগর একটা বিস্কুট একটা দাও। আরে এক ইনিংস সাগরটা সাগর
মুসলিমের রসুয়া
চেনা জোরান চেকড়া
এই স্টেডে নাই রায়হান কাকা, রায়হান কাকা ওই স্টেডে কি রে জুসকে
নাই আরে মে সব বদ্ধ মিয়া, ঘর খোলা পাইছি দুইটা না তিনটা আমি।
না।
ঠিক আছে, সবাই একবার করে করবা আর ব্যাটিং একবার করে করবা, শেষ।
আমি আমার খেলছি।
তোমরা খালি খাবাও বড় করে। মামা কালকে আজকে ঘাস কেটেছি। অস্থির। হ্যাঁ মামা।
বোলিং ঠিক না, বোলিং ঠিক না।
কালকে বাইরে টিম খেলা হয় তাহলে দুই হাতে মিলালো লাগে।
পাঁচ ওভার ছাব্বিশ।
ছোট থেকে বড় থেকে মিলায় বাইরে টিমের সাথে খেলা লাগে এবং বেশি ম্যাচ খেললে পাল্টা এখন
আর ওই জায়গায় ওই সময় পিচটা ছিল হার্ড, সুন্দর ছিল পিচ।
এনে পানি বের নষ্ট করে খেত তো শুকনো আছে,
তারপর সব বাইরের টিম।
আরে এনে তো খেত শুকনো আছে, এরা পানি বের নষ্ট করছে পিচটারে।
ওই উপরের জায়গাটা অনেক
ওই জন্য
এটা কোনো কাম হইলো? ছয় ওভার শেষ একত্রিশ রান। ছয় ওভার শেষ একত্রিশ রান। এ ছয় ওভার শেষ একত্রিশ রান। এ ছয় ওভার শেষ একত্রিশ রান। এগারো হুনা একটু। ছয় ওভার শেষ একত্রিশ রান তখন।
তখন আঙ্গুল
আরে নাই
এই বুড়ে বাড়িতে নেগা বাইরে।
কয়বার রানিং?
এটা বন্ধ গেছে কে?
প্রথম উইকেটের পতন হয়ে গেল। আমরা দেখলাম, বলতেছিলাম যে ক্রিকেট অনির্দিষ্ট খেলা, কখন কি হয়ে যায়, গোল বলের খেলা।
সাগর
আপনারা দেখলেন একটি ওয়াইটের পরেই একটা উইকেটের পতন হয়ে গেল।
ক্যামেরা চাও।
আমি দেখতে পাচ্ছি নতুন উইকেট, নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নেমেছেন প্রিয়া, যিনি অনেক সিনিয়র প্লেয়ার, আমার সাথে ক্রিকেট খেলছে, অনেক লং ক্রিকেট খেলছে।
ভিডিও অন করছো না?
জানি না এখন কি হয়, আসলে ক্রিকেট হচ্ছে প্র্যাকটিসের বিষয়।
মাহবুব
প্রথম বল ব্যাট বল, প্রথম বল ব্যাট বল। ওনার পক্ষ থেকে একটা জীবনে একটা আবেদন ছিল।
কি টাইট দিছে
সুন্দর বল, সুন্দর বল, বল টু বল, ব্যাটে বলে কোনো সংযোগ নেই। আবারও ছোট্ট করে একটা পুশ, বল কোথাও যায়নি।
এম এই যে এই যে জুতের বল ব্যাগটা জুতের বল
আবারও বোলিং প্রস্তুত, ব্যাটিং প্রস্তুত, বলে ব্যাটে কোনো সংস্পর্শ নয়, ফলে বল চলে গেল কিপিং এর হাতে।
না সাগর ক্যাশটা
আম্পায়ার
এই
ধরতারছো না তুমি।
এর সাথে
নাইমের ভাই মামার নাই
সাগরে বোলিং যেতেছে
ওভারে ওভারের সমাপ্তি হয়ে গেল।
না
প্রথম ওভারে খেলা শেষ, দলীয় রান এক, এক উইকেট।
বন্ধ জিয়াত
আমি যে কথা বলতেছিলাম আপনাদেরকে, ক্রিকেট অনির্দিষ্ট খেলা, যদি দলীয় টোটালটা অনেক
জিয়াত না জিয়াত না কি
তুই ক্লাস।
মা বাবা বন্ধু না
কম, দলীয় পঁয়ত্রিশ
হ্যাঁ
আমি তো চিনি
টার্গেট, তারপরে দেখেন এখানে প্রথম এক ওভার এক রান।
সাব্বিরের লাগে সাগরে দেয়া না।
হ্যাঁ, বোলিং, নতুন বোলিং হিসেবে আসছে সাগর।
লম্বা আগর ভাই না করলে আল্লাহ কাচু
সাগর প্রথম বল করলেন, প্রথম বলে সংযোগ হবে, দ্বিতীয় বলে সংযোগ হয়ে ব্যাটে বলে সংযোগ নেই,
এই তোর লাগে সাগরে দেয়া না বেটা।
আল্লাহ এলা দিত
ফলে আম্পায়ার আবার তৃতীয় বল আম্পায়ারকে হাত প্রসারিত করে ওয়াইটের
আমি এই যে হেরি ধরে
হ্যাঁ
সিগন্যাল দিয়ে দিলেন।
হেরি ধরে যাও আর
এর সাথে দলীয় দ্বিতীয় রান যোগ হলো, দলীয় দ্বিতীয় রান।
ইউটিউবে স্যার
সাগর আবার বোলিং, ও সেক্ষেত্রে বল হয়ে গেল। এ পর্যন্ত বল এবং ব্যাটে কোনো সংযোগ হয়নি।
ক্যামেরা লইতাম
ছোট্ট করে আবার পুশ,
রাখছেন
রান নেওয়ার চেষ্টা, পরবর্তীতে ব্যাটিং তার নির্দিষ্ট স্থানে পৌঁছে
দে মিনি খেলা এই বেটা ভিডিও করো।
আমার দেন দেও আমি ভালো ও করে হ্যাঁ
গেছে, কোনো বিপদ নয়। সাগর বল করলেন, আবেদন ছিল, বোল্ড এবং একটা আবেদন ছিল, কিন্তু
বিলার বাচ্চা আছে তুমি না?
হ মিয়া
হ্যাঁ
আম্পায়ার খুব স্ট্রং,
হ
আয়ো আয়ো
উনি ওনার
ক্যা
লাগবো
ডিসিশনে খুব স্ট্রং
এনো নাই
কোন
ভাবে বলে দিলেন না, এটা এটা
আমার দাদার বাড়ি
তোমার দাদা বাড়ি কই?
ফল।
ত্রিশাল
দূর বেটা ছেলে আলাপ নাই।
আবার সাগর করেছে।
ওই বেটা ওই বিলার বাচ্চা আছে।
ইতিমধ্যে ইতিমধ্যে আম্পায়ার আম্পায়ার সংকেত দিয়েছে আম্পায়ার,
বলেন ইয়া
বিলার বাচ্চা আছে
নো বলের সংকেত দিয়েছে, টাইম নো বল,
আজ তিন নামে এখন বড় হয়ে গেছে। সাগর বেটা
কত বড় হয়েছে
উনি খেয়াল করেন নাই,
সাগর বেটা স্যার আর কেটে করতাম না।
হোক না।
খেলে মাংস দিলে মিয়া।
টাইম নো বল।
ওই সাগর বেটা স্যার আর কেটে করতাম
এই
ফ্রি হিটের সংকেত হয়তো আসবে,
না। সবার সাগর বেশি হয়ে গেছে। এই যে বলে তারপর এই যে এই যে বল কর বল কর আবার ব্যাটিং দিল বুঝছিস তো?
বলিং এটা খেয়ালই করেনি। ফ্রি হিট নেই, যেহেতু মিনি ক্রিকেট সেহেতু ফ্রি হিট নেই,
বড় হয়ে গেছে, একেবারে বড় হয়ে গেছে।
ও নাই কি
সুন্দর করে কভার করছে। একটা সিঙ্গেল রান হয়ে গেল, কিন্তু একটা সিঙ্গেল রান হয়ে গেল।
আমরা হিলো না ধরে
তবে ওই
আমরা
আমি মামা
প্রান্তে রান আউটের একটা সম্ভাবনা ছিল, কিন্তু থ্রো হয়েছিল, কিপার ভয় ধরতে পারে না, বল না
কারো বিলার বাচ্চা আছে দরকার আছে পালাম।
আর পরে তোমারে সারবো সাউ দিব।
ধরেই কি করছে, উনি স্ট্যান্ড নিয়ে ফেলেছে। বাট ফলশ্রুতিতে যা হওয়ার তাই হয়েছে, আমরা not out দিয়ে দিচ্ছি।
হারগুলো একটা সাইডে তো রেডি দেখিয়া আনছিলাম।
দ্বিতীয় ওভার খেলা, তৃতীয় ওভার খেলতেছে, দ্বিতীয় ওভার শেষ, তৃতীয় ওভার খেলা শুরু।
কেডা এটা আলাকবারে লেজার
ছোট্ট করে এটা
বাড়ি মাইয়া মাউক নাকি তিন ভাই এক বলে নাকি না আর কি
গুড ওভার ফর সাগর ভাইয়া।
আর আর তিন ভাই
দুই ভাই নাও খেলতেছে, দুই ভাই খেলতেছে। একটা আলমগীর বই রইছে,
এই যে
আবার খেলাই ফিরে যাচ্ছে আপনাদেরকে বলটি বল
হ্যাঁ
ফ্যান সারা তো বই রইছে।
ধারাভাষ্য করার জন্য।
ওই
আমি
বল মনে তো
ভিডিও আমি আটকানে আছি না তখন, আটকানে আছি
হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে আটকাইল আছে
মাত্র, ইয়ে চালু করছি।
বল কিন্তু মাঠের বাইরে চলে গেছে।
ভিডিও বলে এত আটকাইল আছে।
নাহলে এতক্ষণে তিন মিনিট হয়েছে মাত্র,
ছোট্ট মাঠ, মিনি টিটি ম্যাচ,
চার মিনিট মাত্র হয়েছে।
সুন্দর একটা ম্যাচ আয়োজন করা যায়। ক্রিকেটের অনেক বড় বড় লিগে খেলতেছে, রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু
কের জু কেন জু
মারো আগে আউট
ডিরেক্ট হিট হলে হয়তো বা রান আউট হয়ে যেতে পারত। টিয়া ও বোল্ড আউট, টিয়া কিন্তু এইমাত্র বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে ফিরে আসলেন।
আউট ঠিক আছে ঠিক ঠিক আউট
এরই সাথে আম্পায়ার ওভারের সমাপ্তি জানালেন।
দশ ওভারে খেলা নাকি? দশ ওভারে খেলা।
অষ্টম ওভার শেষে
অন কাল্লা এটা দূরে লইছিলাম দোয়ানতে যায়, তুমি তো আসিলা না বাড়ি বুঝছো?
অষ্টম ওভার প্রথম বল,
আর বাপের সামনে তুই আমি কলার ধরে টাইম লইছি দোয়ানতে আগে আর তুমি টেহা শোন যাও
ওটা হঠাৎ করে লাফিয়ে উঠেছিল, ওটা কিন্তু বুঝতেই পারেন। সুন্দর একটা গুগলি বল, এটা গুগলির কথা মনে করলেই বলতে পারি সেই রসিক খানের কথা।
আমি মেয়ে ধরছি না জানি কি কাম
আবার আম্পায়ার দুই হাত প্রসারিত করে হোয়াইটের সংকেত জানিয়ে দিলেন।
জাঙ্গা বড় ভাই জাঙ্গা জাগে
আগের বলটা কিন্তু গুগলি ছিল, দ্বিতীয় বলটা ওয়াইড।
নেতামি আরে এবার কলাটার মাঝে থাপড়া মাইরা দৌড়িয়া তো বসছিলাম মারামারি লাগি তোরা
আমরা আসলাম।
গুগলির ম্যাচে রসিক খান আপনারা সবাই জানেন। তবে একটা
বুঝছো? বাপের সামনে তো এই যে ফেস আছে ইয়ে আছে না যে আইডি কার্ড এটা সিডি আছে এটা বিড়ি আমার সব তার আইডি কার্ডে গুষ্টি গেলেন।
বাউন্স ছিল, সেই বলটাকে কিন্তু খুব দিয়ে চারে বাউন্ডারিতে নিতে পারলেন, বাউন্ডারিতে নিতে পারলেন।
পরে আবার টোয়াই আনছে কেডা জানি
খুব ট্যালেন্টফুল ব্যাটিং। ও সুন্দর সুন্দর একটা একটা কুইক সিঙ্গেল নিয়ে গেলেন, কুইক সিঙ্গেল বলতে গেলে বলতে গেলে যেটা বাংলা ভাষায় বলে চুরি করে একটা রান নিয়ে গেলেন, কুইক সিঙ্গেল।
সাইড সেভেন না তোর
দলীয় রান সাতাশ, দলীয় রান সাতাশ।
ও না আর এটা না ও না নেতামি টেতামি করে না বলে বড় আলাপ করে
আমি দেখতে পাচ্ছি আমাদের কিছু পরিচিত দর্শক খেলা উপভোগ করার জন্য এখানে চলে আসছে।
আমাদের খুব পরিচিত দর্শক আসছে,
না বোলিং সুবিধা না, বোলিং চেঞ্জ
ওনারাও খুব সিনিয়র ক্রিকেট খেলে। আমার পরিচিত দুই চারজন দর্শক, আমার মামু সিএম মামু, তারপর আমার সবাই আসছে খেলা উপভোগ করার জন্য।
কি সে বল পালাম আছে দেখিয়া।
না তো বল লাগবে, দৌড় মারছে।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন
Out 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 out.
ইতিমধ্যে আরেকটি উইকেটের পতন, ইতিমধ্যে আরেকটি উইকেটের পতন,
ক্যামেরা আছে, রিপ্লে নেন।
কিসে আউট দে নাকি, আউট দে নাকি?
আরেকটি উইকেটের পতন। লেগ আম্পায়ার ডিসিশন দিয়ে দিলেন আউট, স্ট্যাম্পে লেগেছে। আম্পায়ারের আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক আমাদের মাঠে উপস্থিত,
এদিকে ওটা কি লাস্ট
এটা কি গ্যালারি নাকি?
অনেক দর্শক অনেক দর্শক মাঠে উপস্থিত।
এদিকে ওটা কি লাস্ট ওভার নাকি মাহবুবের?
কি জানি কি জানি যাইবা নাকি
যারা এই খেলা এই টুর্নামেন্টের আয়োজন করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও বিনোদনের জন্য।
বল যাও লাগবো গা।
এ রিপন, তুই কেন বই বেড়াইছ?
মাহবুব? এটা লাস্ট ওভার
তিন ওভার দেখে লাগে,
তিন ওভার ছয়,
নবম ওভারে গেল
কত?
তিন ওভারে ছয় না কত লাগে?
কি আর তিন ওভারে ছয় না কত লাগে বেড়া?
তিন ওভার ব্যান কত লাগে?
যা এইটা খেলা বেড়া তিন ওভারে ছয়।
তিন আবার ছয়। মাহবুবরা কি হলো?
কি পাল্লে লেরে লেরে আমার লেরে আমার লেরে রান করছ আলা গালা, তিন ওভারে ছয় লাগে।
আঠারো বলে ছয় রান লাগে, আঠারো বলে ছয়, আঠারো বলে ছয়।
এইটা খেলো আর একটাও বালা না।
ক্রিকেট অনিশ্চিত অনিশ্চিত খেলা, গোল বলের খেলা আপনারা জানেন।
হ্যাঁ একবারে বাদ দেওয়া দেওয়া দরকার খেলাতে।
আপনারা এটা জেনে থাকবেন ইতিমধ্যে একটা
লড়াই না তো লাইট লড়ে, এই বেড়া লড়ে না, বাস লড়ে বাউলে বাইরা।
লিগ চলতেছে, যেটাকে আইপিএল প্রিমিয়ার লিগ
আচ্ছা, আগে থেকে।
এই এই বেড়া বাউলে বাই বাউলে বাইরে গো বেড়া।
ইন্ডিয়ান, সেখানে আমাদের বাংলাদেশের একজন বলার দুর্দান্ত বল করে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান।
না খেলোয়াড় বালা না।
আপনারা প্রত্যেকেই ছিলেন মুস্তাফিজুর রহমান, উনি একমাত্র বাংলাদেশি যিনি বাংলাদেশ থেকে আইপিএল এ
এ মুস্তাফিজুর সাকিব আল মা সাকিব আল আইছে বোলিং।
মুস্তাফিজরা বাস্তবে দেখছি স্টেডিয়ামে,
খেলার যোগ্যতা অর্জন করেছেন।
একবার বাস্তবে দেখলি কি টিভি দেখলি কি?
আর টিভি দেখলে কি, কিন্তু বাস্তবে টিভি বালা দেওয়া না।
উনি ধোনির দলে চেন্নাই সুপার কিংসে খেলার যোগ্যতা অর্জন করেছেন।
হ্যাঁ, কত তোলা ভিজে দেওয়ার লাগে। আমার দেশের সামনে যে শ্রীলঙ্কার ব্যাটসম্যান হচ্ছে কার্তিক ডাক দিছে, হাই দিছে,
সুপ্রিয় দর্শক, আমরা খেলা উপভোগ করতে যাচ্ছি। আবার খেলা শুরু হয়ে যাচ্ছে। আম্পায়ার আবারও সমস্ত জানাচ্ছেন।
এই কি
চালমাল সিঁড়ি হচ্ছে।
আম্পায়ার যখন কোনো ডিসিশন দিয়ে দেবে সেটাকে আমরা মানার চেষ্টা করব। আম্পায়ারের ডিসিশন চূড়ান্ত ডিসিশন, আম্পায়ারের ডিসিশন চূড়ান্ত ডিসিশন।
কিসে কিসে এটা এটা তো না, এটা হইতো না, হইতো না, এটা হইতো না, না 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 আম্পায়ার দুর্নীতি দুর্নীতি হচ্ছে।
আম্পায়ার আম্পায়ারের সিগন্যাল দেখে নাও, আম্পায়ারের ডিসিশন চূড়ান্ত ডিসিশন।
আম্পায়ার করতে আইছে এটা।
যাক, আম্পায়ার একটু ফাইন্ডিং করে নিচ্ছে, কথা বলা বলে বলছি। যাক, আমরা চেষ্টা করবো, এরপরে চেষ্টা করবো আম্পায়ারদেরকে ফলো করার জন্য।
তিন মাউপ কত লাগে রে? তিন ওভারে ছয়। এটা কি আবার কিবা কইতেছিস মুখ দা কে মাই দিকে একটু চায় কসে।
তোমরা অবশ্যই জানবা যিনি আম্পায়ার উনি অত্যন্ত অভিজ্ঞ লোক, অত্যন্ত সিনিয়র লোক, উনি অনেক দিন যাবৎ, তোমরা এখানে যারা ক্রিকেট খেলতেছো তোমাদের অনেক আগে থেকে উনি ক্রিকেট খেলে, ক্রিকেটের সাথে সংযুক্ত আছে। বর্তমানে উনি বাংলাদেশ আর্মি ডিপার্টমেন্টে আছে।
আউজার
আম্পায়ার এখানে লাইট সিগন্যাল নিয়ে একটু কথা বলতেছে।
ছক্কা মেরে দেবো দেখ করে।
আম্পায়ার খুব শর্ট শর্ট ব্যক্তি, ওনার সাথে তার সাথে সহযোগিতার কাছে অনেকেই সরে যাবে। ওনার ব্যক্তিগত জীবন যদি আপনারা ফাইন্ডিং করেন, উনি অনেক সৎ একটা আম্পায়ার। ব্যক্তিগত জীবনে উনি খুব সৎ জীবনযাপন করেন। উনি অনেক বছর উনি অনেক বছর ক্রিকেটের সাথে সম্পর্কিত ছিল। একটা আবেদন ছিল, জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার সেই আবেদনে কোনো সাড়া দেয় নাই।
গরমের দিন এই টিকিট খেললে মজা লাগে, রাতের বেলা শীতের দিন।
এ থেকে বোঝা গেল আম্পায়ার কিন্তু খুব ট্যালেন্টফুল।
এইটা তো মেয়ে আঙ্গনে যে খেলা হইছে, কালকে বাজার মাইক
আম্পায়ার চলে দিলেন, হয়েছে not out.
ছেলেম কইরা
আবার বল করলেন, ও সুন্দর শট ছিল, সিঙ্গেল
মারছে, রেকর্ড করে হয়েছে মিয়া।
খুব আউট আউট আউট।
রান আউট। যে আউটটা অনেকক্ষণ যাবত হওয়ার চেষ্টা
আঙ্গর এটা খেলা হয়েছে তো বাতি
এমনি ওই
করছিল
লাগানো লাগা টাওয়ার লাগাইছে।
ওই কোন আয়া
এবং আমরা দেখতে পেলাম সে সিফাত, যিনি একটা দুর্দান্ত থ্রোর মাধ্যমে রান আউট করে দিলেন।
ও বাড়ি কোন বিলের বাচ্চা আছে
সিফাত আহমেদ, যার খেলার নৈপুণ্যতা তিনি এইমাত্র দেখালেন।
নাই কিয়া দূর মিয়া।
খেলা কিন্তু টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় পৌঁছে গেছে।
এই যে এই যে দশ
আপনারা দেখছেন সেক্ষেত্রে
সামনে দুই অক্ষর।
পঞ্চম উইকেটের পতন হয়ে গেল।
ওয়াইটা মারলি গেলি গা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দুই আম্পায়ার ডিসিশন নিচ্ছে, আমরা দুই আম্পায়ারের সাথে কথা বলে নিই।
এই এই লম্বো দূর বেটা, বিলের বাচ্চা কেমন লাগে বেটা?
আসলে আম্পায়ার এমন একটা জিনিস, অনেক একটা জিনিস, এমন একটা জিনিস যেটা আসলে ফাইন্ড আউট করা খুবই কঠিন, খুবই কঠিন।
বিলাই লাগবে না আমার বাচ্চা হইলে কিনে আনি তো আমি একটা সাইডে তুলছি লাগবো। বেডি বেডি আছে একটা, বেডি বিলাই, বেডি বিলাইয়ের বাচ্চা আছে লাগবো।
একশো টাকা দেওয়ার নিয়ে যাবে, একশো টাকা নগদ।
আর যাই আমার লগে স্টেশনে তুলছি। এখন সুন্দর আছে, খালি একটা সুন্দর বিলাই বাচ্চা, খালি বেডি দেখে থইছি,
সুন্দর টাওয়ার, অনেক সুন্দর। বেডি দেখে আমরা মানে নিছি না,
স্টেশনে থইছি
তোমরা গেলে হয়তো না।
একটা ঘরের ভিতরে।
লোকেশন আছে ঘরের ভিতরে।
বান্দরবান ছিল, বান্দরবান।
আমরা খেলায় কিছুটা বিরতি দেখতে পাচ্ছি। আম্পায়ার মহোদয়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দরভাবে সবকিছু মেনটেন করার চেষ্টা করুন।
এই লাড়ি নাও, লাড়ি নাও, লাড়ি তো নাই
দুই দলের আম্পায়ার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দুই দলের ক্যাপ্টেনের সাথে কথা বলবেন।
আচ্ছা বাড়াবাই লাগে।
কোনো ডিসিশন নিলে দুই দলের ক্যাপ্টেনের সাথে কথা বলবেন।
এই এই ছাড়া তো আছে মনে হয়, পারে কে লাগবে
ক্রিকেট ক্রিকেটের যে থিওরি আছে সে অনুযায়ী চলার চেষ্টা করবেন।
বিলাই বাচ্চা কিনা নেম নাকি?
ইতিমধ্যে ওভারের সমাপ্তি, দশম ওভারের দশম ওভারে খেলা শেষ, দশম ওভারের খেলা শেষ।
বলে বিলাইয়ের বাচ্চা নিতা মাও তোর আশিটা শেষ জোস মনোহর
দলীয় রান
চালে ভাইয়া।
মা বাপ তোর ভিডিও টিকটকে ছাড়লেই ভাইরাল।
তিরিশ, আর মাত্র পাঁচ রান, বারো বলে পাঁচ রান। খেলা খুব টান টান উত্তেজনা চলে আসছে। আমরা যখন প্রথমে দেখলাম খুব লো স্লো লো স্কোরিং ম্যাচ ছিল এটা,
খলিল কই গেছে গা?
এই মুন্সিটা তো বল খা, মুন্সিটা বল
লো স্কোরিং ম্যাচ।
কোনটা কোনটা?
ভালো খেলে।
খলিল ওই যে খলিল
আল্লাহ আল্লাহ আনছি।
আমার মামু
হ্যাঁ
তোমার সোজা খলিল
রুহুল মামু আমাকে বলছে
এটা বিশটা মা যাচ্ছে মানে যাইতাছেন।
ভিতরে
না হওয়া ভিতরে ওই যে জুতা মুতা পরে
হ্যাঁ ওই যে যাইতাছে।
মা বাপ বিলাইয়ের বাচ্চা আছে রে তখন না।
বেলা খেলতে হবে এরকম বিলে যাচ্ছে।
সাগর সাগর বলিং আছে সাগর বাংলা লেরুম্যান আজাদ ক্যাচ ধর ক্যাচ ধর ক্যাচ আরে কই মারছ?
টান টান উত্তেজনা। ও সুন্দর একটা কাপার ফুট, একটা রান সিঙ্গেল নিয়ে গেল।
উইকেটটা আছেন সাগরের উইকেটটা মা বাবা উঠতে মারি দিছে।
আর মাত্র চার রানের দরকার,
মার মার ওই মারছে বল না ধরে আগে মিললাম আরে হাত এই যে বল না ধরে দিয়ে হাত মিললাম মারতেছে।
শুধু একটা রান হবে, সুযোগ ছিল।
আগে বায় হাত আগে এসে যাবে গা।
আর মাত্র তিন রান।
আউট আউট আউট
আম্পায়ার খুব সিনিয়র আম্পায়ার, জোরে আবেদন ছিল কিন্তু আম্পায়ার সে আবেদনের কোনো সাড়া দেয় নাই।
সবাই তাদের হাজার
মিয়া জিতলে একটা জিত করিব মিয়া।
আউট আল্লাহ
বোল্ড আউট, বোল্ড আউট। ইতিমধ্যে আরেকটি উইকেটের পতন হয়ে গেল। উইকেট দলের মধ্যে সেই বলার যার কথা নাম উল্লেখ নাই, সাগর
রানটা একটু বেশি লাগছে খেলাটা জিতনের সম্ভাবনা থাকবো।
ফিল্ডিং শেষা ফিল্ডিং দিবাছে
বিলাইয়ের বাচ্চা তুমি নাই বিলাই বাচ্চা কি কমে এত বড় বাড়ি
আঙ্গ বিলা খালি কুত্তার বাচ্চা আছেন শীতের সময়
ষষ্ঠ উইকেটের পতন, আর
কুত্তার বাচ্চা দেখা
শেষা একেবারে বাগাইলে কুত্তা
মাত্র তিন রান।
কুত্তার বাচ্চা দেখা আমি
আবার আছে আট বলের খেলা বাকি বলা হলো,
আঙ্গ ভাই কুত্তার অভাব নাই। আঙ্গ আঙ্গ ভাই কুত্তা নিলে কুত্তা এই এই রুম হয়ে যাবো ভাগ লান যে পোল্ট্রি
আট বলের খেলা বাকি, রান লাগে
খাওয়াইলে
ডি আছে আঙ্গ যে পোল্ট্রি ডি
তিন। ও খুব সুন্দর, খুব সুন্দর আরেকটি সিঙ্গেল রান নিয়ে গেল।
বুঝছো সৌরভ?
এটা মিস ফিল্ডিং ছিল, মিস ফিল্ডিং এর মাধ্যমে আরেকটি রান নিয়ে গেল।
আঙ্গনে পোল্ট্রি মুরগি খাইয়া দেয়া কুত্তা ভাগ লান আমি ভাই যাইতে দেখবে মাছ আঙ্গায় দেখবো কেউ কেউ করবো অচেনা মানুষ গেলেই কেউ কেউ করে
এক হলে স্কোর লেভেল,
ভালো একবারে
না। আমি আমি মাঝে মধ্যে রাইতে দুটা তিনটা সময় বাইক না বিড়ি টিড়ি খাই না লুঙ্গি টুঙ্গি পিঁধে যায় খাইলা সুদ খাই দেখে দেখে কেউ কেউ শুরু করে কেন জায়গাটা আইছে
এক হলে স্কোর লেভেল, দুই হলে আমরা দেখবো যে খেলায় বিজয়ী দল ব্যাটিং দল।
বাউল কোনে নিবে আছে
টান টান উত্তেজনা ম্যাচে, দুই দলই চাচ্ছে খেলাকে
পাগলা নাকি ছোট সময় কইতাম ডরাইছে।
ব্যাটিং এ
নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, ব্যাটিং করছে ব্যাটিং নিয়ন্ত্রণে, বোলিং করছে বোলিং নিয়ন্ত্রণে। এখানে একটা Single run.
ইস্টাম বাইন গেল আমরা।